নমস্কার, স্পট অন নিউজে আপনাদের স্বাগত। আমার সঙ্গে আছেন মানস ভট্টাচার্য। এবারের ইন্ডিয়ান সুপার লিগে তিরাশি দিন পর মোহনবাগান হারলো। একটা লহর চলছিল মোহনবাগানের সাফল্যের, এটা দ্বিতীয় পরাজয়। প্রথমবার তারা হেরেছিল বেঙ্গালুরুতে ম্যাচে, এদিন দুই এক গোলে তাদের হারিয়ে দিয়েছে এবং ফার্নান্ডেজ দুটি গোল করে, জোড়া গোল করে দলের নায়ক। আমরা ব্র্যান্ডন ফার্নান্ডেজ চিনতাম, কিন্তু এটি অন্য ফার্নান্ডেজ। এবং ম্যাচটা নিয়ে তুমি কি বলবে? মোহনবাগানে খেলে যাওয়া কাল ম্যাঘ্যাক ছিলেন, সাদুকু ছিলেন, সন্দেশ জিঙ্গানও ছিলেন। মোহনবাগানের তিন প্রাক্তনই কিন্তু একটা বড় ভূমিকা নিলেন
দেখো, ঘরের মাঠে যেভাবে খেলা উচিত এফসি গোয়া সেভাবেই খেলেছে, এবং তুমি যাদের কথা বললে এরা প্রত্যেকেই ভালো মাপেরই খেলোয়াড়। এক একটা প্লেয়ার এক একটা টিমে সেট হয়ে যায়। সাদিকু আমাদের এখানে খেলে গেছে, কতগুলো ম্যাচও খুবই ভালো খেলেছে। সুতরাং ও যে ভালো জাতের প্লেয়ার এটা আমরা সবাই জানি। আজকে মোহনবাগানের যে ব্যাপারটা হয়েছে, তবে আমি আমি দেখো টিভি দেখে তো বলেছি, আমার মনে হয়েছে ব্র্যান্ডনের সেকেন্ড গোলটা অফসাইড ছিল। আমি বিভিন্ন অ্যাঙ্গেল থেকে দেখে নিলে যারা দেখছে খেলাটা, যখন ও বলটা তুলেছে বাঁ পায়ে তখন কিন্তু অনেকটা আগেই ও ঢুকেছিল। আমি বুঝতে পারলাম না যে এই বলটা, দেখো এবারে রেফারিং নিয়ে আমরা বারবার সবাই বলেছি, মোহনবাগান, ইস্টবেঙ্গল, মোহামেডান স্পোর্টিং তিনটে ক্লাব থেকেই একাধিক অভিযোগ কিন্তু এবার জমা পড়েছে।
এবং ক্রিস্টাল জনও খুব বিতর্কিত রেফারি।
আমি সচরাচর রেফারিদের নিয়ে আমি রেফারিদের নিয়ে সচরাচর কিছু বলতে চাই না, কিন্তু এটা ঠিক নয়, এটা এটা হওয়া উচিত না। যেমন আমি আগেও বলেছি, ইস্টবেঙ্গল পরপর যে দুটো রেড কার্ড দেখিয়েছিল এটা কিন্তু ঠিক ছিল না। আমরা বলি যেটা আমরা চোখে দেখি যে ভুল হচ্ছে বা আমাদের কাছে খারাপ লাগছে, আমরা সে কথাটাই বলি। যাই হোক, আজকের খেলার মধ্যে যদি আসি তাহলে আমি দেখব মোহনবাগানের মাঝমাঠ আজকে কিন্তু সেইভাবে ফাংশন করতে পারিনি।
একদম।
দিমিত্রি চলে যাওয়ার পরে মাঝমাঠটা যেন আরো বেশি অগোছালো মনে হলো আমার। আজকে মোহনবাগানের এই জায়গাটাই আমার কাছে সবচাইতে খারাপ লেগেছে। যেখান থেকে খেলা বিল্ড আপ হয় সেই জায়গা থেকে কিন্তু বল সেইভাবে আসেনি। আর একটা ম্যারাথন লিগে একটা হতেই পারে, একটা সেটব্যাক হতেই পারে, সেখানে হারজিত হতে পারে। তুমি বললে তিরাশি দিন না কতদিন পরে মোহনবাগান হারলো, হতেই পারে এরকম একটা দুটো ম্যাচ।
হেরেছিল আঠাশে সেপ্টেম্বর বিএফসির কাছে।
হ্যাঁ ঠিক, আমরা বেঙ্গালুরুর কাছে প্রথমে হেরেছিলাম, তারপরে আজকে মোহনবাগান হারলো। এরকম ম্যারাথন লিগে এটা হতে পারে। এখনো অনেক বাকি রয়েছে এবারের এই অনেক ম্যাচেই আপস অ্যান্ড ডাউনস হবে, সেটা নিয়ে ভাববার কোনো ব্যাপার নেই।
হ্যাঁ ঠিক
মোহনবাগান দল ভালো, আমি এখনো বলছি। আজকে তারাও বেশ কয়েকটি ভালো মুভমেন্ট করেছে, কিন্তু গোল করতে পারেনি, হতে পারে। তবে ম্যাকলারেনকে আরেকটু সপ্রতিভ হতে হবে। আসলে যার উপর ভরসা করে আজকে দলটাকে সাজানো হচ্ছে, পরপর দুটো তিনটে ম্যাচে ওকে সেইভাবে কিন্তু আমরা পাচ্ছি না।
না,
মার্কিং হচ্ছে, সব আছে, কিন্তু কাজের কাজ যেটা হওয়া উচিত সেটা কিন্তু হচ্ছে না। আজকে যদি ডিফেন্সের দিক থেকে বলো, ডিফেন্সের দিকে মাঝে মাঝে দুজন ফ্রেডরিকেস এবং আলট্রের মধ্যে কিন্তু একই লাইনে দুজনে পড়ে যাচ্ছে মাঝে মাঝে। এই ব্যাপারটাও কিন্তু একটুখানি নজর করতে হবে। ফুটবলে একটা জিনিস ধারাবাহিকতা একটা দলের পুরোপুরি তুমি পাবে সেটা হতে পারে না। কোনো কোনো ম্যাচে তাদের মধ্যে কিছুটা শৈথিল্য আসতেই পারে। হয়তো গুড লাক মোহনবাগানের কাছে আমি বলবো যে অ্যাওয়ে ম্যাচে গিয়ে তাদের আজকের এই পদস্খলন ঘটলো। মোহনবাগান আগামী ম্যাচটা যেটা পাঞ্জাবের সাথে খেলবে পাঞ্জাবের সাথে খেলবে সেই ম্যাচে তাদের কিন্তু ঘুরে দাঁড়াতে হবে এবং ওই ম্যাচ থেকে জয় তুলে আনতে হবে।
আবার একটা ম্যাচ আছে পাঞ্জাবের বিরুদ্ধে,
এখনো বলছি মোহনবাগান হেরে গেলেও আজকের ম্যাচে যে খুব খারাপ খেলেছে আমি বলবো না। মোহনবাগানের কাছে হেরে যাওয়ার মতো খেলা কিন্তু মোহনবাগান খেলেনি। তবে হয় খেলার মধ্যে অনেক সময় কিছু ফলাফল সেরকমই হয়, কিছু ব্যাপার নয়। তবে মোহনবাগানের কতকগুলো জায়গাতে স্টুয়ার্টের অবশ্য আজকে আজকে অনুভব করেছে, সবাই অনুভব করেছে স্টুয়ার্টের অনুপস্থিতি।
স্টুয়ার্টের অনুপস্থিতিটা খুব হতো
মাঝ বললাম না, মাঝমাঠ আজকে সম্পূর্ণভাবে অগোছালো ছিল, মাঝমাঠ থেকে কোনো বলই আসেনি।
এবং লিস্টন মনবীরের উইং প্লে আমরা দেখতে পাইনি।
হ্যাঁ, আজকে ওরা ওই জায়গাটা ভালো ব্লকিং করেছে, ওরা ভালো লড়াই করেছে।
বরিস সিং এবং আকাশ সাঙ্গওয়ানের প্রশংসা করতে হবে মুক্ত কণ্ঠে।
হ্যাঁ, ও ভীষণ ভালো, সন্দেশ ঝিঙ্গানও ভালো খেলেছে, ওর কথা বলতে হয়।
সন্দেশ ঝিঙ্গান,
ম্যাকগাথ তো ভালো প্লেয়ার, তুমি তো আগেও বলেছো, ওরা ভালো খেলে।
হ্যাঁ,
আর ওদের খেলোয়াড়দের বডি ল্যাঙ্গুয়েজই দেখাচ্ছিল যে আমরা কোনো মতে এই ম্যাচটা থেকে হারবো না, ঘরের মাঠে যেভাবে খেলা উচিত আজকে এফসি গোয়া সেটাই করেছে এবং জয় তুলে নিয়েছে।
এবং এসিএল ইনজুরির পরে সন্দেশ এই বয়সে যে ফুটবলটা খেলেছে সেটা কিন্তু আরো তারিফ।
না না, দাদা সন্দেশ ঝিঙ্গান তো অভিজ্ঞ খেলোয়াড়, ভালো খেলোয়াড়, এখনো ইন্ডিয়ান টিমে রেগুলার খেলে, ওর তো একটা তো জায়গা রয়েছে। আজকে এই ধরনের প্লেয়াররা এই ধরনের ম্যাচেই নিজেদের বেশি করে মিলে ধরার চেষ্টা করে, আজকে সেটাই তারা করে দেখিয়েছে। আজকে এফসি গোয়াকে ধন্যবাদ, একটা গুরুত্বপূর্ণ ম্যাচে তারা জয় তুলে নিয়েছে এবং লিগটাকে আরো বেশি আকর্ষণীয় করে দিয়েছে আজকের এই ম্যাচটা।
অনেক ধন্যবাদ মানসদা, তোমার মূল্যবান অভিমত আমাদের জানানোর জন্য।
ধন্যবাদ।
দর্শক শ্রোতারা উদ্গ্রীব হয়ে থাকেন তোমার ম্যাচ বিশ্লেষণ দেখার জন্য। অনেক ধন্যবাদ।